তো দেখতে পাচ্ছেন আমার সামনে প্রোডাক্টগুলো। তো আজকে আমি আপনাদেরকে এই পাঁচটি প্রোডাক্ট রিভিউ করে দেখাবো। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি কিছু আপনার মিডিয়াম রেটের মধ্যে lungi দেখাবো। যারা শোরুমে মিডিয়াম রেটের মধ্যে lungi চায়, গ্যারান্টিতে বিক্রি করতে চায় বিশেষ করে যারা, তো আজকের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সুন্দর হবে, অবশ্যই আপনারা কালেকশন করবেন। আর আমি কিন্তু আপনাদের প্রোডাক্টের ডিটেলস সব বলেই দেই যে কোনটা কেমন হবে, রং উঠবে কি উঠবে না, সুতার কোয়ালিটি কেমন হবে, আমি কিন্তু সব কিছু বলে দেই। তাতে করে আপনাদের ঠকার সম্ভাবনা কিন্তু একদমই নাই। আর আমি কিন্তু গ্যারান্টি সহকারে ব্যবসা করে থাকি, আমি কিন্তু আপনাদের সব ধরনের সুযোগ সুবিধাই দিয়ে থাকি। প্রোডাক্ট এক্সচেঞ্জ করা বলেন, কাটা ফাটা সেরা এগুলো চেঞ্জ করা বলেন, এবং কি আপনারা যদি কোনো lungi বিক্রি করতে সমস্যা হয়, লুঙ্গির গুণগত মান যদি ঠিক থাকে, lungi যদি নষ্ট না হয়, সেগুলোও কিন্তু আমরা চেঞ্জ করে দিই। তো আমার সাথে ব্যবসা করতে চাইলে আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে আমার সাথে ব্যবসা করতে পারেন। তো যাই হোক, বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যায়। তো যারা প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই ফোন করে প্রোডাক্ট কোড বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যাদের আরও প্রোডাক্ট প্রয়োজন তারা আমাকে বলবেন, আমি আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 790 নাম্বার প্রোডাক্ট কোড। এই লুঙ্গিটা আপনার 6 হাত হবে, আপনার সুতার মান গ্যারান্টি হবে, ধুইলে পাতলা হবে না। তা আর রঙের কোয়ালিটিও যথেষ্ট পরিমাণ ভালো হবে। এটা শুধু আপনার প্রথম দুই এক ধোয়া হালকা রং বা কষ যেটা থাকে এক্সট্রা সেটা বের হয়ে যাবে। আর এটার প্রাইস পড়বে হলো আপনার 1050 টাকা থান, 4 পিস 1050 টাকা পড়বে। এই লুঙ্গিটা কিন্তু আপনার রেট ছিল 1100 টাকা, এখন কিন্তু 50 টাকা কমে পাচ্ছেন। এখন বর্তমান কিন্তু লুঙ্গির দাম কম, এর জন্য কমে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি। প্রত্যেকটা আপনার সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো দেখতে পাচ্ছেন এটা হলো আপনার 90 সেনা কাপড় হবে, দেখতে পাচ্ছেন চিকন সুতা হবে। এটা আপনার লম্বায় কিন্তু আপনার ফুল 53 ইঞ্চি পানা হবে। আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এই হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো অসম্ভব সুন্দর চিকন সুতার এই লুঙ্গিগুলো পেয়ে যাচ্ছেন আপনার খুবই সীমিত মূল্যে, মাত্র 1050 টাকা দাম। তো যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, অর্ডার করতে ভুলবেন না। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 791 নাম্বার প্রোডাক্ট কোড। এটা আপনার 6 হাত হবে, আপনার সুতোর মান 100% গ্যারান্টি হবে, 100% কটন হবে। আপনার রং কষ পাকা হবে, শুধু আপনার প্রথম ধুইলে যে হালকা কষ বা ময়লা পানি সেটা বের হবে। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1100 টাকা দাম। এগুলো আপনারা গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন, কোনো কমপ্লেন আসবে না। কেউ যদি কোনো কমপ্লেন দিতে পারে ইনশাআল্লাহ টাকা রিটার্ন পাবেন। তো দেখতে পাচ্ছেন আপনার অসম্ভব ডিজাইনের লুঙ্গিটা, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন পিওর 90 সানা।
আপনার এটা কিন্তু আমার বিশ্বস্ত তাঁতির কাছ থেকে নেওয়া। আপনার 90 সানায় 90 তার সুতাই ঢোকানো আছে, এখানে একটু কম পাবেন না, আপনার কাউন্টার দিয়ে গুনে নেবেন। আর সুতার কোয়ালিটি যদি বলি তাহলে বলবো যে আপনার বেস্ট কোয়ালিটি সুতা, এগুলো আপনার সহজে পূরণ করতে পারবেন না। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। আসলে অনেকে বুঝতে পারে না যে আপনার রং যে গ্যারান্টি দিয়ে থাকে আসলে এটা কিসের উপর ডিপেন্ড করে। এটা আসলে আপনার একটা lungi আপনার কতদিন পর্যন্ত পরতে পারবেন, একটা লুঙ্গির কালার কতদিন পর্যন্ত আপনার ঘোলা হবে না, তার উপর ডিপেন্ড করে। তো আপনার রং না উঠলেই যে লুঙ্গির কালার কোয়ালিটি খুবই ভালো হবে বিষয়টা কিন্তু এরকম না। আপনার যেগুলো পাকা রং সেগুলো তো আসলে ওঠেই না, ধোয়ার পরে হালকা বা ময়লা পানি যা কষ যেরকম থাকে ওটা একটু বের হতে পারে। আর যেটা আপনার হলো কম দামা কালার, সেটা দেখা যাচ্ছে আপনার 2 মাস 3 মাসের মধ্যে কালার ডিসকালার হয়ে যায়। এটা ইনশাল্লাহ আপনার 1 বছর পরার পরে তারপরে কথা বলতে হবে। দেখতে পাচ্ছেন আপনার এই হলো একটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালারই জোস। তারপরে দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার। আর যেগুলো সুন্দর, যেগুলো কালার ভালো, যেগুলোর আপনার সুতা ভালো, সেগুলো কিন্তু দেখলেই বোঝা যায়। তো তারপরে দেখতে পাচ্ছেন না এই হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1100 টাকা থান। আমি এই লুঙ্গিটা দিচ্ছি খুবই সীমিত মূল্যে, ইনশাল্লাহ এই রেটে বাইরে কোথাও পাবেন না, সচরাচর দু একজনের কাছে পেতে পারেন। তো আপনারা অবশ্যই কালেকশন করবেন। যারা শোরুমে lungi সেল করেন তাদেরকে বলবো আপনারা এই লুঙ্গিটা অবশ্যই অবশ্যই নেবেন। এগুলো আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, কোনো কমপ্লেন আসবে না, এগুলো আপনারা অনেক লাভে সেল করতে পারবেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 792 নাম্বার প্রোডাক্ট কোড। এটা কিন্তু আপনার তামা এলাকার lungi, আর তামা এলাকার lungi মানে কিন্তু স্পেশাল। আমাদের সিরাজগঞ্জের যে তামা এলাকার lungi আছে ওদের লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই গুণগত মানের। আপনার বাংলাদেশের যে বড় বড় কোম্পানিগুলো আছে বিশেষ করে তারা তামা এলাকার lungi বেশি বিক্রি করে, কারণ তামা এলাকার লুঙ্গির ওদের সুতার কোয়ালিটি বলেন, রঙের কোয়ালিটি বলেন খুবই ভালো হয়। এটা আপনার সুতার কোয়ালিটি এবং রঙের কোয়ালিটি আপনার গ্যারান্টি হবে। তো এটা পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1150 টাকা থান। 4 পিস 1150 টাকা পড়বে। এগুলো আপনারা শোরুমে বলেন, আপনার যে কোনো জায়গা গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। আপনার যেগুলো ভালো কোয়ালিটির lungi সেগুলো আপনার ভিডিওতে দেখলেও ভালোই বোঝা যায়, আবার সরাসরি দেখলে তো কোনো কথাই নাই। তো দেখতে পাচ্ছেন আপনার সুতোর গ্লেজটা দেখেন, আপনার এগুলো আপনার একদম নিউ সুতা, হাই কোয়ালিটি ভালো সুতা যেটা, সেটা আপনার পিওর 90 সানা, এখানে আপনার 90 তারই সুতা ঢোকানো আছে। এগুলো আপনারা যদি 100 সানা বলে সেল করেন কোনো সমস্যা নাই, কিন্তু এটা পিওর 90 সানা আছে, অনেকে 100 সানা বলে সেল করে। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে, তো অসম্ভব সুন্দর এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন একটা কালার, তারপরে এই হলো আরেকটা কালার, তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে মাত্র 1150 টাকা থান। এগুলো আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আমি কিন্তু আবারও বলি, এটা কিন্তু আপনার এক বছর অনায়াসে পরার পরে তারপরে আপনার লুঙ্গিতে যে রংটা জ্বলে যায় সেটা চিন্তা ভাবনা করতে হবে। তো এগুলো আপনারা সব জায়গায় সেল করতে পারবেন, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, অনেক লাভে সেল করতে পারবেন। তো যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই কালেকশন করবেন, পেয়ে যাচ্ছেন মাত্র সীমিত মূল্যে মাত্র 1150 টাকা থান। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 793 নাম্বার প্রোডাক্ট কোড। এটাও আপনার তামা এলাকার লুঙ্গি। এটা আপনার রংকশ আপনার গ্যারান্টি হবে, এটা আপনার সুতোর কোয়ালিটি গ্যারান্টি হবে, রঙও গ্যারান্টি হবে। এটা আপনার 6 হাত হবে, এটা আপনার 53 থেকে 54 ইঞ্চি পানা হবে। এটার প্রাইস পড়বে আপনার 1150 টাকা থান, 4 পিস 1150 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনার পিওর 90 সানা কাপড় হবে। দেখতে পাচ্ছেন কাপড়ের সুতা অনেক। আপনার তামা এলাকার লুঙ্গি মানে কিন্তু আপনার স্পেশাল, এগুলো কিন্তু আপনার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। যারা শোরুমে লুঙ্গি সেল করতে চান, যারা গ্যারান্টি দিয়ে লুঙ্গি বিক্রি করতে চান, তারা অবশ্যই এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। আর আমি কিন্তু সাধারণত সবসময় বেশিরভাগ লুঙ্গি কিন্তু যেগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করা যায় সেগুলো সেল করে থাকি, যেহেতু আমি ব্যবসায়ী। তো যারা লুঙ্গি নেয় তাদের অনেক কোয়ালিটির লুঙ্গি প্রয়োজন পড়ে। তো আমি কম দামা বেশি দামা সব ধরনের লুঙ্গি প্রায় রাখি। তো আপনারা যারা লুঙ্গি নেবেন তারা অবশ্যই বলবেন যে আপনার কী ধরনের লুঙ্গি প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন যে আপনার এ হলো একটা কালার, তারপরে এ হলো আরেকটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক জোস। এগুলো কিন্তু আপনার আপডেট কালেকশন, নতুন ডিজাইন এগুলো বাজারে আসছে। তো দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে মাত্র 1150 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, অর্ডার করতে ভুলবেন না। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 794 নাম্বার প্রোডাক্ট কোড। এটাও আপনার তামা এলাকার লুঙ্গি। এগুলো আপনার 6 হাত হবে, আপনার 53-54 ইঞ্চি পানা হবে, আপনার পিওর 90 সানা কাপড় হবে, একদম পিওর 90 সানা কাপড়। আর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা থান, 4 পিস 1200 টাকা পড়বে। অসম্ভব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। আপনার লুঙ্গির ডিজাইন প্রত্যেকটা এরকমই হবে। তো কাপড় কোয়ালিটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনার কাপড় কোয়ালিটি বলেন, দেখেন কাপড় কোয়ালিটি দেখেন, পিওর 90 সানা কাপড়। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে আর লুঙ্গির ডিজাইনটা একদম ইউনিক। তো যাদের শোরুম আছে তারা অবশ্যই লুঙ্গিগুলো কালেকশন করবেন। আজকে যে প্রত্যেকটা কালেকশনে, আজকে যে কালেকশনগুলো দেখাইলাম শুধু প্রথমটা বাদ দিয়া, যারা শোরুমে সেল করতে চান গ্যারান্টি সহকারে, শুধু প্রথম লুঙ্গিটা বাদ দিয়া আপনার পরে যে চারটা দেখাইলাম, এটাই লাস্ট লুঙ্গি দেখাবো, পরে যে চারটা দেখালাম সেগুলো অবশ্যই কালেকশন করবেন যদি আপনারা গ্যারান্টি দিয়ে লুঙ্গি বিক্রি করতে চান। ভালো লুঙ্গি কিন্তু আপনার সচরাচর সবাই সেল করে না, কথাটা কিন্তু মাথায় রাখবেন। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু জোস। আপনার লুঙ্গি দেখলে কিন্তু বোঝা যায় যে এগুলো কালার গ্যারান্টি হবে, আপনার সুতার মান গ্যারান্টি হবে, এগুলো সহজেই পূরণ হবে না, অনেকদিন টেকসই হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার।
তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে মাত্র 1200 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। তো এটাই ছিল লাস্ট প্রোডাক্ট। তো যারা প্রোডাক্ট নেন নাই আমার কাছ থেকে এখনও, তারা অবশ্যই প্রোডাক্ট নেবেন। আমি কিন্তু আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।